নমস্কার। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে কনজাংটিভাইটিস হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তবুও একটু আপডেট আপনাদেরকে দিই, কারণ ডেলি ভিডিও দিই, এটুকু জানানো আমার কর্তব্য বলে মনে করছি। বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখি চোখের এই অবস্থা, তবে যত বেলা গড়িয়েছে আরও বেড়েছে। গতকাল রাত্রেও কিন্তু কোনো রকম কিছু বুঝতে পারিনি, হঠাৎ করে কেন এরকম হয়ে গেল জানি না। ডান দিকের চোখটা ঘুম থেকে উঠেই দেখছি জল কাটছে আর খুব কড়কড় করছে। তখন অতটা বাড়াবাড়ি হয়নি, আমি ভাবলাম হয়তো এমনি নর্মালি কিছু হয়েছে, খোঁচা টোচা লেগে গেছিলো বা চুলকে দিয়েছি এই জন্য। কিন্তু না, চোখটা যেভাবে লাল হয়ে গেছে সেটা ভাবলাম না এটা ভালো লক্ষণ নয়। তাই অহনার বাবাকে সকালের খাবারও কিছু করে দিইনি, ও ওর মতন করে বেরিয়ে গেছে। আমি এক কাপ গরম চা খেয়েই জামাটি পরে রেডি হয়ে ডাক্তারের কাছে যাব। ও সব অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে, একবার ডাক্তার দেখিয়ে ডাক্তার যা ওষুধ দেবে সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। বন্ধুরা, আগামীকাল আমার মায়ের কাছে যাওয়ার কথা ছিল। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আগামী সপ্তাহে আমি আমার গ্রাম যাব, জন্মভূমি। অনেক আশা করে আছি, কিন্তু হঠাৎ করে কেন এরকম হয়ে গেল। আমার মেয়ে তো কাঁদতে শুরু করে দিয়েছে, মা তাহলে কি কালকে পরীক্ষা হয়ে গেলে আমরা কি দিদুর বাড়ি যেতে পারবো না? আর আমারও মনটা খারাপ হয়ে গেছে। কখন গিয়েছিলাম, ওই একদিনের মতো ছিলাম, তারপরে চলে আসতে হয়েছিল, থাকার উপায় ছিল না। কিন্তু মায়ের কাছে যে দুদিন গিয়ে থাকবো, মেয়ের পরীক্ষা হয়ে গেছে, টিউশন স্কুল সব নাই অফ হোক গে, তবু ভাবলাম যে না, মায়ের কাছে গিয়ে দুদিন থাকি আর আমার গ্রামটাকে ঘুরবো, আর আশপাশের যে জায়গাগুলি আছে সেগুলি একটি আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব, সেই আশা নিয়েই যাচ্ছিলাম। কিন্তু কেন এরকম হয়ে গেল, মনটা যেন ভেঙে পড়েছে। তাই দৌড়াদৌড়ি করেই ডাক্তার আমাকে দেখাতেই হবে, যা ওষুধ দেয় সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিতেই হবে, যদি ভালো হয়ে যায় তাহলে অবশ্যই যেতে পারবো। এদিকে ড্রেস পরে রেডি হয়ে গেছি, আগে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে আসি। বন্ধুরা, ভিডিওতে যে কথাগুলি আমি বলছি সেগুলো অস্পষ্ট থাকায় আমি ভয়েস ওভার দিলাম। বন্ধুরা, সকালের দিকে কিন্তু অতটা বাড়াবাড়ি হয়নি, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, সন্ধ্যা এখন আটটা বাজে। এখন কিন্তু খুব বাড়াবাড়ি, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, আর ঠান্ডাও লেগেছে প্রচন্ড পরিমাণে, নাক দিয়ে জল অটোমেটিক গড়িয়ে গড়িয়ে পড়ছে। একটা হ্যাঙ্কি হাতে করে নিয়ে বসেই আছি, সবে মিলে একদম বাজে অবস্থা, মুখটা পুরো ভার হয়ে আছে, চোখ লাল কটকট করছে, এরকমের যন্ত্রণাও হচ্ছে, চোখটা খুলতেই পারছি না। সন্ধ্যা সাতটা নাগাদ চোখটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে গেছিল, সেই জন্য অহনার বাবা আমাকে একটা ডোলো সিক্স ফিফটি দিয়ে দিয়েছে। যন্ত্রণা হচ্ছিল, সহ্য করতে পারছিলাম না, সেই জন্য একটা প্যারাসিটামল দিল।
আর যা ওষুধপত্র দিয়েছে সেগুলো সব এক কাছে রাখা আছে, যখন যেমনটি বলেছে সেরকম ভাবেই অহনা বা অহনার বাবা আমাকে দিয়ে দিচ্ছে। মাকে যেই ফোন করে বললাম মা চোখের এই অবস্থা, যেতে পারবো কিনা জানি না, শোনার পর মা বার পাঁচেক ফোন করেছে, কিরে এখন কেমন আছিস? মায়ের মন খারাপ হয়ে গেছে। আসলে মাও তো আশা করে বসে আছে তার মেয়ে আসবে, তার থেকেও আমারও বেশি মন খারাপ, আমার মেয়েরও মন খারাপ, দিদুবাড়ি যেতে পারবে না। আসলে একঘেয়েমি জীবনযাপন, সেরকম তো কোথাও যাওয়া হয় না। যদি কাল সকালে উঠে দেখি যে একটু হলেও কম আছে, আমি চট করে ব্যাগটা গুছিয়ে নেব। না হলে আজকে ব্যাগটা গোছানোর কথা ছিল, আজকে তো গোছানোর সাহসই হচ্ছে না। আর অহনার বাবা বলেই দিয়েছে এভাবে যাওয়া যাবে না, কালকে কেমন থাকো দেখো, যদি একটু কমে তাহলে নাই যাবে, সানগ্লাস পরে চলে যাবে। মায়ের কাছে চলে গিয়ে ওখানে বসে থাকবো, মা দেখবে। কিন্তু তবুও এই রোগ নিয়ে মায়ের কাছে যাওয়া তো ঠিক নয়, মায়েরও তো হয়ে যেতে পারে। আর মা তো বয়স্ক মানুষ, মায়ের হয়ে গেলে মাকে কে দেখবে? বন্ধুরা ডাক্তার দেখিয়ে এসেছিলাম, ডাক্তারবাবু এই ড্রপটা দিয়েছে, এটা দিনে তিন থেকে চারবার লাগাতে বলেছে এক ফোঁটা করে। আর প্যারাসিটামল দিয়েছে, যন্ত্রণা হলে খেতে বলেছে, এটা আমার বাড়িতে ছিল বলে কিনে নি। আর এদিকে অ্যাজিথ্রোমাইসিন দিয়েছে, দিনে একটি করে পাঁচ দিন খেতে বলেছে। বন্ধুরা এই হচ্ছে ওষুধ, জানি না কবে ভালো হবে, তবে যদি আগামীকাল সকালে উঠে দেখি একটু ভালো আছি, আমি কিন্তু ব্যাগ গুছিয়ে বেরিয়ে যাব, কারণ না হলে বিরাট মন খারাপ হয়ে যাবে আর মেয়েও কান্নাকাটি করবে। ভিডিওটা এখানেই রাখছি, আপনারা সকলে ভালো থাকবেন।